আপনাদের প্রিয় নায়ক যারা আছেন, চিরঞ্জিত, প্রসেনজিৎ, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি থেকে শুরু করে বর্তমানে দেবজিৎ, দেবজিৎ, যিশু, এদের মিঠুন চক্রবর্তী, এদের হাতে আমি হেভি ক্যালারি খাই। তো আর কেন খাই সে কারণটা আপনারা খুব ভালো জানেন। আপনাদের সব প্রিয় নায়িকা যাদের দেখলে ইস, যদি ঘরের বউ হিসেবে পেতাম, এরকম মানে বহু যুগ ধরে শতাব্দী দেবশ্রী থেকে শুরু করে আজকের শ্রাবন্তী থেকে শুরু করে কোয়েল, হ্যাঁ, তারপরে শুভশ্রী, এদের শাড়ির আঁচল ধরে একটু টানাটানি করি আর কি। মানে সত্যি কথা বলতে এই হিরো আমারও হওয়ার শখ ছিল, বড় সাধ ছিল। প্রসেনজিৎ চ্যাটার্জির মতো রচনা ব্যানার্জির কোমরটা একটু জড়িয়ে ধরি, গাছের ডাল ধরে ঝুলে ঝুলে একটু গান গাই, ওই নরম মিষ্টি গালে আমার এই দেড় গালটা একটু ঠেকাই। কিন্তু যখন এই হিরোইনগুলোর কাছে গেছি তখন এই সঙ্গে সঙ্গে বলেছে মারবো জুতোর বাড়ি। তো সেই জন্য জোর করে আমি ঘরের ভেতর ধরে নিয়ে গেছি। মানে অন্ধকার রাত্রিরে একা খবর পেয়েছি যে একা যাবে হিরোইন, তুলেছি, বসিয়েছি মারুতি ভ্যানে নিয়ে অনেক দূর চলে গেছি, কেউ খবর পাবে না। ধরে হিরোইনকে সবে বলেছি এইবার কোথায় যাবে সুন্দরী, সে আমাকে বলছে আপনি আমার দাদার মতো। আমি বললাম দাদা আমার ডাক নাম। ঠিক তারপরেই ধরেছি কি ধরিনি কোত্থেকে যে হিরোরা বাইক দিয়ে দরজা ভেঙে ঢোকে আর উদুম খেলাতে শুরু করে। তো ন্যাচারালি আমি আজও মাথায় ঢোকে না যে ওদের খবরটা কোত্থেকে পায়। আর এখনকার যে দুটো হিরো, বিশেষ করে দেব আর জিৎ, এটা তো আবার ইউটিউবে আপলোড হয়ে যাবে, দুটোই হারামজাদা। তো বিশ্বাস করুন একটাও মারতে দেয় না। মারামারি শুরু হলে প্রথম থেকে মারতে থাকে, মারতে মারতে রক্তাক্ত হয়ে আমি যতক্ষণ না এক হয়ে যাবো ততক্ষণ মারে। ডায়লগ বললেও তার অধিকার নেই। আমি যদি কোনো হিরোকে কোনো ডায়লগ বলে দিই, যে কোনো ভারী ডায়লগ বললাম, তখন হিরো ডিরেক্টরকে ডাকবে, এই নিয়ে স্ক্রিপ্টটা, ডিরেক্টরকে ডাকবে, যে লিখেছে তাকে ডাকবে, ডেকে এমন একটা ডায়লগ আমার ডায়লগের পরে সেট করবে যে আমার ডায়লগটাও খেলিয়ে শুয়ে পড়বে। উদাহরণ দিচ্ছি দেখুন, এর ডায়লগও বলা হবে। ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে ভয়ঙ্কর ব্যস্ততার মধ্যে আমি এখানে এসেছি। আমাকে এখান থেকে গিয়ে আবার একটা ভয়ঙ্কর ব্যস্ততা একটা সময়ের মধ্যে পৌঁছতে হবে। আমি প্রথমেই মাইক নিলাম, কারণ অন্যান্য বক্তারা পরে বলবেন। আমি অনুষ্ঠানটা শুরু করে দিয়ে আমি যাব। তো প্রথমেই ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ মইনুল সাহেবকে যে এরকম একটা অনুষ্ঠানে আমার মতো একজন শিল্পীকে নিয়ে এসেছেন। ওনারা ইচ্ছে করলেই এখানে দেব, জিৎ, প্রসেনজিৎ থেকে শুরু করে যাকে খুশি আনতে পারতেন। সায়ন্তিকা এসেছিলেন এর আগের বার। তো ইচ্ছে করলে আমার মতো একজন ক্ষুদ্র শিল্পীকে নিয়ে এসেছেন, আমি তার কাছে আভারী। তো আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো মইনুল সাহেবকে, এবং অনেক অনেক ধন্যবাদ জানাবো যার ঐকান্তিক প্রচেষ্টা না থাকলে, তিনি যদি না চাইতেন, আমার বন্ধু বাস্তব মিত্র, তিনি এখানে উপস্থিত নেই, তো তার তিনি আমাকে এখানে আনার জন্য তিনি যথেষ্ট বলেছিলেন যে তোমাকে নিয়ে যাব, যেতে হবে ওখানে। এবং আমাদের সৃষ্টি ইভেন্টের সুমন জয়, তাদেরও ধন্যবাদ জানাবো। তারা বাস্তববাবুর অত্যন্ত কাছের লোক, তাদের মাধ্যমে এখানে আসা। ধন্যবাদ জানাবো আমাদের ফারাক্কা থানার আইসি নীলোৎপল স্যারকে, তার সঙ্গে এখানে আলাপ হলো, ভালো লাগলো। আগামী দিনে আমার সত্যি কথা বলতে প্রায় চার থেকে পাঁচ হাজার পুলিশ বন্ধু, আমার কুড়ি পঁচিশ জন ফিল্মের অভিনেতা বন্ধু নেই, কিন্তু আমার পুলিশ বন্ধু আছে প্রায় চার থেকে পাঁচ হাজার, বিশ্বাস করুন আর না করুন। আর মঞ্চে উপবিষ্ট আমাদের হেড অফ the department স্যারের নামটা ভুলে গেলাম স্যার, আগে আর কে পান্ডা, তাকে অনেক ধন্যবাদ জানাই। আর মঞ্চে যারা আরো উপস্থিত আছেন, যারা বয়োজ্যেষ্ঠ আছেন, তাদের প্রণাম। আপনারা সবাই জানেন বাংলা সিনেমায় বহুদিন ধরে প্রায়